আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন এমপি আগমনের শুভেচ্ছার পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এমপি আগমনের একটি শুভেচ্ছার পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে টাচ করবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন রাজনৈতিক ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশন টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিএলপি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে এই ছবিগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তা আমি এখান থেকে সাপোজ এখান থেকে একটা ফটো পরিবর্তন করে নেব। এই জন্য আমরা এখান থেকে এই যে লক আইকন দেখতে পারবো, লক আইকনগুলোর মধ্যে আমরা টাচ করে দেব। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এই ছবিগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এখানে জুম আইকন, জুম আইকনটার মধ্যে টাচ করে দিবেন। তারপর হাতের দুই আঙ্গুল ধরে এই ছবিগুলোকে একটু জুম করে নেবেন। তারপরে আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে লেয়ার অপশনে টাচ করে দেবেন। তো ছবিগুলো পরিবর্তন করার জন্য আপনারা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করবেন। তারপর আপনারা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, এই অপশনে টাচ করে দিতে হবে। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে আস্তে আস্তে ছোটো করে নেবেন, যতটুকু প্রয়োজন অতটুকু ছোটো করে নিতে হবে। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন সেখানে নাম এবং পদবি দেওয়া আছে, এগুলো পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে এই যে ইঞ্জিনিয়ার এই নামটাকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন বা যার নাম লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি মোহাম্মদ। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে লক আইকনে টাচ করে দেবো। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ গেছে। এই নামটাকে আপনারা সামনে পিছিয়ে করে নেওয়ার জন্য এখানে এই বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে পজিশন অপশনে টাচ করে আপনারা এখান থেকে ওয়ানে নিয়ে আসবেন, নিয়ে এসে এই নামটাকে সামনে পিছিয়ে করে নিতে পারবেন।
তারপরে এগুলো চেঞ্জ হয়ে যাওয়ার পর আপনারা আবার জুম অপশনে টাচ করবেন। তারপরে হাতের দুই আঙ্গুল দিয়ে আবারও ডিজাইনটাকে ছোট করে নেবেন। তারপরে আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।